চলে এলাম তো একটা নতুন ভিডিও নিয়ে। আজকের হচ্ছে সেই চিরপরিচিত আপনাদের হচ্ছে রায়দিঘি ঝিলের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব আর দেখাবো যে কেমন কি মাছের কন্ডিশন। আর যারা পুকুরের টিকিট কাটছেন আমি একটু বলবো একটু খোঁজ খবর নেবেন, আর তার সাথে সাথে আপনার সাথে থাকুন। আর এরপরে যখন পুকুরটি আবার রিওপেন হবে পুজোর পরে, তো যারা আমার সাবস্ক্রাইবার আছেন আর তারা নোটিফিকেশানটা অল করে দিন, দিলে তারা আপনারা পেয়ে যাবেন কি কেমন কি কবে পুকুর খুলছে, আজকে কেমন কি কন্ডিশান মাছের বা সিটের কি কি কেমন কি মাছ হলো। তো একটু একটু থাক সাথে থাকুন। আর যারা ভিডিও দেখছেন একটু অনুরোধ করব আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু বেল নোটিফিকেশানটাকে অল অল বাটন করে দিন, এরকম আরও ভালো সুন্দর মাছের ভিডিও পেতে গিয়ে। ভিডিও দেখেছেন, সাবস্ক্রাইবও করে রেখেছেন, ধন্যবাদ দাদা। ঠিক আছে, একটু যদি মাছটা কি দেখানো যাবে? আচ্ছা বাগিয়ে নিন, আপনি বাগিয়ে নিন টোপটা। দাদারা একটা টোপ ছুঁড়ছেন, তো পঁয়ত্রিশ বললো, তিরিশ পঁয়ত্রিশ ছিপেই মাছটি মাছ আজকে ফেলছেন দাদারা। তো একটু দেখাবো, দাদা যদি একটু দেখায় মাছটা। এই ভেতরে ঢুকে গেল। ঠিক আছে দাদা, ঠিক আছে ঠিক আছে। আজকে একটা নতুন জিনিস আমাদের সাথে শেয়ার করব, যেসব সিটগুলোতে আগে প্রথম থেকে ন দশ ন নম্বর দিন বা দশ নম্বর দিন মাছ খায়নি, আজকে কিন্তু সেই সব সিটগুলোতেই মাছ খাচ্ছে, আর ভালো মাছ খাচ্ছে, দুটো তিনটে করে মাছ বড় মাছ মেরেছে। দেখো বারো নম্বর সিটে দুটো বড় মাছ মেরেছেন কাকুরা। কাকুরা কোথা থেকে এসছেন? কাকুরা কাকুরা ক্যানিং থেকে এসছেন। দু নম্বরে একটা মাছ গেড়েছেন, দেখাবো। চোদ্দো নম্বরে একটা বড় মাছ কী মাছ গেড়েছে একটু দেখাবো, সঙ্গে থাকুন। চোদ্দো নম্বরে দাদা একটা মাছ খেলাচ্ছেন।
কাতলা।
চলে এলাম পঁচিশ নম্বর সিটে। দাদা ওই মনো দাদা একটা মনোপিয়া উঠলো, আমি ভাবলাম হয়তো বড় মাছ উঠেছে। আমাদেরই আমাদেরই লোক সব। সাতাশ নম্বর সিটে একটা বড় মাছ হয়েছে, দাদারা দেখাচ্ছেন, দাদারা মগরাহাটতে এসছেন। ওই উপরে উঠে গেছে মাছটা। ঠিক আছে দাদা। চলে এলাম তিরিশ নম্বর সিটে। তিরিশ নম্বরে মাছ খেয়েছে দাদা। একটু আরেকটু উঁচু করবে দাদা, দেখি দাদা একটু একটু দেখি। জয়নগর থেকে এসছে দাদারা। কটা মাছ হয়েছে দাদা? এই
না, ছিপ টানছে।
এই লোকটাকে দেখে নিন, এই লোকটা কিন্তু এই এই লোকটাকে দেখে নিন, ঠিক আছে। আজ এবছর কোথা থেকে খুঁজে খুঁজে ঠিক মাছগুলো মেরে দিচ্ছে, ঠিক আছে, খুঁজে খুঁজে মাছ মারছে, মাছ ওনার খুঁজছে। হ্যাঁ দাদারা বনগাঁ বারাসাত থেকে এসছেন, একটু দেখাবো দাদারা কি মাছ পেয়েছেন। অনেক দূর থেকে এসছেন। সাড়ে তিন সাড়ে তিন তিন সাড়ে তিন হবে না, না একটু বেশি হবে, আরও বড় মাছ হবে। দাদা বড় মাছ একটা মেরেছেন। আশা করছি আরও বিকেলের দিকে আরও মাছ হওয়ার সম্ভাবনা আছে, কারণ ছত্রিশ নম্বর সিটটা খুব ভালোই সিট, আগেও প্রচুর মাছ মেরেছেন। আজকে কিন্তু আবার সাঁইত্রিশেও বড় মাছ হয়নি। দাদা বড় মাছ হয়েছে? বড় মাছ হয়েছে কটা দাদা? আটত্রিশে আপনার বড় মাছ একটা হয়েছে। আবার সেই বাবলু আবার মাছ খেলাচ্ছে, দেখাবো। বাবলুকে আমরা অনেকবার দেখেছেন, কিন্তু আবার আবারও বাবলু মাছ খেলাচ্ছে। দাদা একটু দেখানো যাবে উঁচু করে? একটু উঁচু করলেই আমি ভিডিওটা করে নেবো মাছটা। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বুঝতে পেরেছি, হাল আমি একদম উঁচু করতে বলছিলাম না। ঠিক আছে ঠিক আছে। ব্যাক টু ব্যাক দুটো মাছ, উন আটত্রিশে একটা মাছ আর পঞ্চাশ থেকে একটা মাছ চলে আসছে উনচল্লিশের দিকে। সাথে থাকুন, দেখতে থাকুন।
টান মারবে না।
দাদা তোমার উপরে আছে তো? তোমাদের উপরে আছে তো?
না, নিচে আছে। হ্যাঁ, আমাদের উপরে আছে।
উপরে আছে তাই তো?
হ্যাঁ, উপরে আছে।
এখন পরপর দুটো মাছ।
এই কটা একটু খেয়াল রাখবে। হ্যাঁ,
হাঁ করে যাচ্ছে না।
তালায় আওয়াজ হলে
অনেক মিডিল আছে, অনেক মিডিল আছে। সাউন্ড দাও দিকে একটু। নিয়ে নিয়েছে নাকি? তো তোরা কোন দিক চেয়ে আছিস দেখবি তো। এ টোপ ছুটবি না, টোপ ছুটবি না। এই একটুখানি সারাদিনে তোরা যেও একদিন ওপারে চলে যেত, একজনে তোমাদের সঙ্গে এক্ষুনি ওপারে গেছে।
একটা বড় মাছ গেঁথেছে, দেখাবো কি মাছ গেঁথেছে।
মাছ অনেক দূরে আছে, মাছ ওই উঠেছে, অনেক দূরে আছে, চলে যেতে বলে একজনের যারো। ও বোঝে গেছে আর হবেনি, ওপারে চলে যেতে বলে একজন। ওপারে চলে যেতে টোপ ছুটতে বারণ করে।
আটত্রিশে আবার আবার একটা হিট হয়েছে আটত্রিশে। দেখুন কত দর্শক দাঁড়িয়ে গেছেন আটত্রিশে। এখনো বড় মাছটা কিন্তু অনেক দূরে দূর কর নিয়ে চলে গেছে, দেখাবো একদম পুকুরে দূর থেকে নিয়ে আসছে। প্লাস হচ্ছে আটত্রিশে আবার একটা বড় মাছ খেয়েছে,
দাঁড়া একটুখানি দাঁড়া,
দেখাবো মাছটি, আশা করছি খুব বড় মাছ। দেখাবো একই সিটে সেই আটত্রিশ নম্বর সিটে সেই চেনা পরিচিত রেজাল্ট, পরপর দুটো মাছ ব্যাক টু ব্যাক দুটো মাছ মেরেছে।
জোরে মার, জোরে মার,
দেখাবো দাদা কি মাছটি খেলাচ্ছেন, একটু ধৈর্য ধরুন, মাছটা দেখাবো।
পাইলিং আছে চলে আয়।
দাঁড়াও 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 দাঁড়াও, সবে হাওয়া খেলো একবার, আর একবার খাক। ভয় পেয়ে তো ভয় তো আবার ভয় তো ছটফট করছে।
দাঁড়া, এবার আমি যখন বলবো তখন দাঁড়া। ঝপ করে এটা ছিপ সামনে ধরে নে, যা জাল ধরে নে, চলে যা।
আবার একটা মাছ যেটা খেলাচ্ছেন একটু দেখাবো কি মাছ আছে। ওটাও ছিল পাল্লার উপরের মাছ।
একটা কাঁটা আছে।
আর একটা পাল্লার মাছ, একই সাইজের মাছ, পাঁচ ছয়টি মাছ সব খেয়ে যাচ্ছে। কোথা থেকে এসছো একটু বলো?
আমরা এসছি তোমার ঠাকুরদা।
খাকুড়দা, খাকুড়দার হাট, আমাদের জয়নগরেরই কাছাকাছি লোক উনি, খাকুড়দা হাট থেকে এসছেন। কটা মাছ মেরেছে বড়দা? পাঁচটা বড় মাছ হয়েছে। এই সিট থেকে সচরাচর যেমন রেজাল্ট হয় তেমনই হচ্ছে।
সব কটাই পাল্লার উপরে মাছ। ঠিক আছে দাদা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। উনচল্লিশ একটা মাছ খেয়েছে, দেখাবো দাদা মাছটা খেলাচ্ছে। উনচল্লিশ নাম্বার সিট, ভালো সিট। দাদা নরেন্দ্রপুর থেকে এসছে। নরেন্দ্রপুর থেকে বলতে সোনারপুর নরেন্দ্রপুর, আমাদের রামকৃষ্ণ মিশনের ওখানেই রামকৃষ্ণ মিশন, ওখান থেকে এসছেন দাদারা। সবে তো তো ওয়েদারে গুমোট ভাবটা কাটছে আস্তে আস্তে। সকাল থেকে যে গুমোট হয়েছিল, গুমোট ভাবটা কাটছে,
সেই টাইমে যদি তিনটে ছিপ একবারে যদি নতুন লোক তুলে দেয়।
উঠে যায় মাথা।
কোন শালা বলে দশটা বাজে? ভগবান বেটা বলে দশটা বাজে। কে ফোন করেছে ওটা? এক সপ্তাহ আগে এটা কোনো একটা খেয়াল লাগে না, কথাটা মাথাটা ভালো করে। বলে তো কেন যেই হয় না কেন, যে দাম টানছে সে বুঝতে পারছে দামের কি জ্বালা কি বাংলা। আর ওই খাওয়ার জানি ঠিক হচ্ছে, এতে লটার পটার হতে লটার পটার
পাঁচ পাঁচের উপরে মাছ হবে, যেমন মাছটা হচ্ছে পাঁচ কিলো পাঁচ সাড়ে পাঁচের পাল্লার মাছ আছে। দাদারা
কে ও মানে পরের ফাউক দেবো মা।
নরেন্দ্রপুর থেকে এসছেন, সিট নাম্বার উনচল্লিশ। বাবলু আর একটা মাছ মেরেছে, দেখাবো কি মাছ।
ওটা আছে অনেক দূরে। ওই ঢুকে গেল মনে হয়। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ পাইলিং আছে, সব জায়গায় পাইলিং আছে, বলছি পাইলিংয়ে ঢুকবে মাছটা।
ঢুকে গেল।
হ্যাঁ, পাইলে গেছে।
নামো নামো নামো, নেমে দেখো পকেটে কিছু থাকলে দিয়ে দাও। মাছটা খেয়ে পার্লিংয়ে ঢুকে গেছে। নেমেছে যখন থাক, তুমি ওখানেই দাঁড়াও, ওখানেই দাঁড়াও, দূর থেকে ল্যান্ডিংটা করে নাও।
ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখান থেকে চেক কেটে নেবে।
দাঁড়াও, হুম, ওখান থেকে একদম ল্যান্ডিং করে উঠবে, যা হবে হবে। চালা দিও না, চালা দিও না,
জাল ডুব, জাল ডুবে রাখো। হ্যাঁ, জাল ডুবে রাখো। ও বাড়া যা।
আস্তে আস্তে যাচ্ছে।
ঢাল খেয়ে যাবে।